দুয়ারে সরকারের মাধ্যমে আপনারা যারা কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, তো আপনাদের ফর্মটি যদি সাবমিট হয়ে থাকে তো কীভাবে জানতে পারবেন এবং যদি সাবমিট হয়ে থাকে তো কবে টাকা ঢুকবে সেই বিষয়ে জানতে পারবেন। তো কোথা থেকে জানবেন? কোথাও যেতে হবে না, বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে জানতে পারবেন। তো আপনার ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর নতুন যদি হয়ে থাকেন চ্যানেলে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক।
সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল অপশানে ক্লিক করুন।
আপনারা গুগল সার্চ বারে চলে আসবেন, এখানে লিখবেন কৃষক বন্ধু। লেখার পর নিচের দিকে স্ক্রল করবেন, দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু, এটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে চলে আসবেন, নিচের দিকে স্ক্রল করবেন, এখানে দেখতে পাচ্ছেন কৃষকের নথিভুক্ত কৃষকের তথ্য, এটি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে সিলেক্ট অপশান, এখানে আপনারা voter card, Aadhaar card, Krishak Bandhu I D, ব্যাংকের অ্যাকাউন্ট এবং অ্যাকনোলেজমেন্ট নাম্বার এবং মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। তো আপনারা এখানে সবথেকে সহজ হচ্ছে মোবাইল নাম্বার সিলেক্ট করবেন, তাই মোবাইল নাম্বারটা বসাবেন, তারপর I am robot যে ক্যাপচা কোডটা এখানে সিলেক্ট করে সার্চ করবেন। I am robot এই অপশানে ক্লিক করবেন, এখানে সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন সমস্ত যে ডিটেলসগুলো দিয়ে দেবে, আপনাদের ফর্মটা যদি ডাউন মানে সাবমিট হয়ে থাকে তো সমস্ত লিখে দেবে। তো এখানে এটা আবেদন করেছিলেন আগে, সেটি তাদের টাকা যে ট্রানজ্যাকশান সেটি সাকসেস দেখাচ্ছে। তো এইভাবে আপনার বাড়িতে বসে দেখতে পাবেন। এবার আমি দেখে নেবো যে যারা নতুন আবেদন করেছিলেন দুয়ারে সরকারে গত, তাদের টাকা কবে ঢুকবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যদি ফর্মটি অ্যাপ্রুভ হয়ে যাবে এবং ট্রানজেন্ট সাকসেস ট্রানজ্যাকশান সাকসেস মানে একটু কিছু দেখাবে না, যদি অ্যাপ্রুভ দেখায় বা অনেক মানে সাকসেস দেখায় তাহলে বুঝে নিতে আপনাদের টাকা ঢুকে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে ভালো থাকবেন।